করতে হয় মেশিনে ভরে, ঠিক আছে। আসে তাহলে এই যে গাছের গোড়ায় গোড়ায় যত ঘাস আছে এগুলো মারতে হয় না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনাদের কন্ট্রাক্ট কাজ তাই না?
জি, কন্ট্রাক্টের কাজ।
হুম, যাক ভালো। কয়জন একসাথে কাজ করেন?
তিনজন।
তিনজন। একজন, ও তিনজনেই একই সেম।
Same same.
আচ্ছা, মেশিনটা কি তেলে চলে ভাই?
তেলে চলে, পেট্রোল।
পেট্রোল?
এইটা দিয়ে টান দিলেই স্টার্ট হয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমাদের দেশে বাঙালিরা তো আন্দোলন করতেছে ভাই, এক দফা এক দাবি, মালয়েশিয়া কবে পাঠাবে কবে পাঠাবে। তো বাঙালিরা তো মনে করে যে মনে হয় মালয়েশিয়ার টাকা ওড়ে, খালি আসবে আর ধরবে।
না, প্রবাস জীবনটা কষ্ট, এখানে কাজ করতে হয়,
হ্যাঁ,
না হলে সমস্যা, কোম্পানি না হলে ছাঁটাই হয়ে যায় শ্রমিক।
হুম, অনেকের রোগ বলার সমস্যা, ডায়াবেটিস।
হ্যাঁ, ডিউটি করতে টাইম টু টাইম কাজ করতে হয়, টাইম মেনটেন করতে হয়।
হুম, মানে সকাল কয়টায় উঠতে হয় আপনাদের?
বস ম্যানেজার যারা আছে, যাদের অধীনে আমরা আছি, এদের কথা কথা শুনতে হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের ব্যক্তিগত কোনো পার্সোনাল কোনো স্বাধীনতা নাই। এমনিতে অসুস্থ যদি হয়ে যায় তাহলে একটু অনেক দিন অনেক সময় একটু রেস্ট পেতে হয় আর কি।
আহা, হুম হুম। সে তো
এমনিতে কাজ করতে, কাজ ছাড়া কাজের বিকল্প কিছু নেই।
আসলে আমার বাঙালি তো মালয়েশিয়া এসে অনেক কষ্টের মধ্যেই থাকে, কিন্তু ফ্যামিলিতে এটা জানেই না কখনো।
না না, খুব কষ্ট।
আর বাংলা যারা আন্দোলন করতেছে তাহলে ওরা কি ভাবতেছে, পাঁচ ছ লাখ টাকা খরচ করে এত টাকা দিয়ে কত বেতন পাবে তারা এসে ভাই?
বর্তমানে বেসিক ভালো আছে, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। তা তো হুম, তার মানে এই টাকা তুলতে দু বছর মতো লাগবে না, যদি পাঁচ ছয় লাখ খরচ হয় কারোর।
জি জি জি, পাঁচ ছয় লাখ খরচ হইলে দুই বছরের ভিতরেই মানে টাকা শোধ করে নিতে পারবো।
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে যারা আন্দোলন টান্দোলন করে তাদেরকে বলবো, আপনারা আসেন, আন্দোলন করেন না, এটা মালয়েশিয়া, বাংলাদেশ না যে আন্দোলন করলে সরকার পাঠিয়ে দিতে পারবে, তাই না?
জি জি, না এমন কিছু না, এমন কিছু না।
এমন কিছু তো না। মালয়েশিয়ার হিসাব অন্যরকম।
তবে একটা জায়গা প্রবলেম আছে মালয়েশিয়া, প্রতি বছরে মেডিকেল, মেডিকেলে আনফিট হইলেই মানে দেশে পাঠাইতে শ্রমিক।
হ্যাঁ, মেডিকেল বাসায়,
আর মেডিকেল আনফিট তেমন তেমন কোনো সমস্যা নয়, সমস্যা হলো প্রেশার, ডায়াবেটিস, এ সামথিং কোনো কিছু হইলে মানে মেডিকেল আনফিট
হুম, বাড়ি শুধু। হ্যাঁ,
জি দেশে পাঠায় দিয়ে একটা ঝামেলা প্রতি দশ মাস পরে পরে, এটা সরকারের নিয়ম।
অনেকের তো এমন হয়, মানে অনেকের তো এমনও হয় যে নতুন অবস্থায় বাড়ি।
জি জি, নতুন অবস্থা দেশে পাঠায় দেবে।
হ্যাঁ, মানে এরা কোনো এক্সকিউজ করবে না যে আপনার টাকা আসছে না গেল।
এই জি জি, এই জায়গাতেই সমস্যা। আর এমনিতে দেশ ভালো আছে, আবহাওয়া ভালো আছে, মানে বাংলাদেশের মতোই আবহাওয়া ভালো আছে এমনিতে, মানে ঠিক আছে, রৌদ্র, আবহাওয়া, তাপমাত্রা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম, ও মানে মানে সৌদি আরব দুবাই থেকে মানে তাপমাত্রা একটু কম আছে তাই তো?
এই প্রবলেম শুধু মেডিকেলে। জি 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 জি, এমনিতে আবহাওয়া খুব ভালো আছে।
হুম, যাক। হুম, ঠিক আছে, আপনি ঘাড়ে ওঠেন, আমি দেখবো কীভাবে উঠাচ্ছে। এটা চেয়ার।
এটা তো অনেক ভারী না?
এটা টোটালে তিরিশ লিটার আছে।
টোটাল তিরিশ।
জি, তিরিশ লিটার কাঁধে নিয়ে মানে আমরা স্প্রে করবো।
আচ্ছা আচ্ছা, উঠান উঠান আপনি। বাঙালিদের দেখিয়ে দিই যে কিভাবে কাজ করে, দেখেন। হুম, এই যে একজন মারতেছে, এই যে একজন, এই একজন।